মানে পুরো অবাক হয়ে গেলাম যে 12 সিরিয়ালের এক্স করোলা, 12 সিরিয়ালের এক্স করোলা থাকবে 8,70,000 টাকায়। বিষয়টা কিন্তু অবাক হওয়ার মতো। অবাক হইলে কিছু করার নাই, কারণ বিষয়টা সত্য ঘটনা, মানে সত্যি ঘটনা, বাস্তব ঘটনা। আজকে আমরা 8 লক্ষ টাকায় 12 সিরিয়ালের এক্স করোলা দিব, এবং এর মধ্যে কিন্তু আপনি এই যে ক্যামেরা ওকে পাবেন, মানে সিএনজি করা আছে, মানে গাড়ি কন্ডিশন না দেখেন, আউটলুকটা আগে দেখাইতেছি। 12 সিরিয়ালের এক্স করোলা দিব 8,70,000 টাকায়, 8,70,000 টাকা। আমি একটা প্রশ্ন করছিলাম যে ইকবাল ভাই কেন গাড়ির দাম কমায় দেয়, ইকবাল ভাই কেন গাড়ির দাম কমায় দেয়, এই প্রশ্নটা অনেকেরই মনে মনে থাকে। যে প্রায় সময় আমার অনেক ভাই বলেন, এক ভাই বলছে যে ভাই আপনারা তো হাইস দেন 3 লক্ষ টাকায়, 4 লক্ষ টাকায়, গাড়ি তো আপনারা বিক্রি করতে পারবেনই। ভাই আসলে বিষয়টা বলতে যাচ্ছিলেন হয়তো ইকবাল ভাইকে, বাট বিষয়টা আমার সাথে শেয়ার করা হয়ে গেছিল, কিছু করার নাই, বিষয়টা এমনই হয়। কারণ আমরা জান্নাত কার হাউসে আছি এই মুহূর্তে। জান্নাত কার হাউসে মানে আপনি হাইস বলেন, আপনি প্রাইভেটে কালেকশন বলেন, আপনি এক্স করোলা বলেন, আপনি 110 বলেন, আপনি 7 সিটার গাড়ি বলেন, সব গাড়ি পাবেন একদম সীমিত দামে। আজকে আমরা 12 সিরিয়ালের হাইস দিব অনলি 8,70,000 টাকায়। আমার জীবনের প্রথম লাইভে যে এক্স করোলা মনে হয় এত কম দামে দিতেছি, আমার জীবনের প্রথম লাইভে এবং Business 99 ফেসবুক পেজের লাইভে প্রথম এত কম দামে আমরা এক্স করোলা দিচ্ছি। ভিতরটা দেখাই দিলাম এই জন্য আউটলুকটা একটু দেখাই দিতে, কারণ অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এত কম দামে এক্স করোলা কিভাবে সম্ভব। আপনি চাকা দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, চারটা চাকার কন্ডিশন অলমোস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। মহিউদ্দিন ভাই লাইভটা শেয়ার করে দিবেন, আমরা জান্নাত কার হাউসে আছি যেহেতু কম দামে গাড়ি নেওয়ার সুযোগ, এটা বিশাল সুযোগ ভাই। এক্স করোলা যেহেতু আমরা 8,70,000 টাকায় দিচ্ছি, তার মানে আপনি অন্য গাড়িগুলো কি কম দামে পাবেন না? আমরা এই গাড়িটা দিব 6 লক্ষ টাকায়, 6 লক্ষ টাকায় দিব এসএস ক্যারিনা, অনলি 6 লক্ষ টাকায় হলেই হবে। যাদের হাইয়েস্ট ভাই হাইয়েস্ট পায় না, হাইয়েস্ট পায় না, না পাওয়ার কোনো সুযোগ নাই, আজকে আলহামদুলিল্লাহ পাবেন, এবং কম দামেও পাবেন, বেশি দামেও পাবেন। বেশি দামে বলতে হচ্ছে যারা আপ মডেলে হাইস নিতে চান পাবেন, 4 লক্ষ টাকার কমে দিব। এই পাশে হাইস দিব 4 লক্ষ টাকার কমে দিব। যারা একটু আপ মডেলে হাইস চান, সুপার জিএল চাচ্ছেন, আর যারা জিএল হাইস চাচ্ছেন, যারা সানরুফ সহ নোয়া চাচ্ছেন, ও দেখেন আছে ইনশাআল্লাহ আছে। এক্স করোলা থাকবে 8,70,000 টাকায়, ইতিহাসের সেরা রেট। এমন রেটে আজও পর্যন্ত এক্স করোলা Business 99 ফেসবুক পেজের লাইভে পাইছেন কি? পাইছেন?
এক্স করোলা 8,70,000 টাকায় এই পেজে আজও পর্যন্ত কি পেয়েছিলেন? আমার মনে হয় না, মনে হয় না। ফার্স্ট টাইম আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এক্স করোলা থাকবে, প্রাইভেটের কালেকশন থাকবে। কোথায় আসবেন, কিভাবে আসবেন, যে যেখান থেকে আসেন এক ফার্স্ট আসবেন Dhaka Demra, Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter. এই পাশে রাসেল ফিলিং স্টেশন, এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস, এই হচ্ছে উর্মি গার্মেন্টস। ঠিক এই হচ্ছে রামপুরা যাওয়ার যে রোডটা, এটা হচ্ছে রামপুরা যাওয়ার রোড। আর এই পাশে স্টাফ কোয়ার্টার বাস স্ট্যান্ড, এই পাশে হচ্ছে জান্নাত কার হাউস। এই হচ্ছে জান্নাত কার হাউস। হাইস থেকে শুরু করে সব ধরনের সব বাজেটের গাড়িগুলো থাকে। আজকেও আছে, আমাদের সাথেও আছেন আলহামদুলিল্লাহ। প্রচুর গাড়ি আছে, 7 সিটার গাড়ি থাকবে ইনশাআল্লাহ। যে যেখান থেকে আছেন লাইভের সাউন্ড ঠিক থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে মিস করবেন না। ইকবাল ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, শরীর স্বাস্থ্যটা ভালো ভাইয়া?
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
অনেকেই প্রশ্ন করে, অনেকে আমারে ফোন দেয়, অনেকে বিভিন্ন শোরুমগুলো থেকে যাওয়ার পরে বলে ভাই আপনারা তো কম দামে হাইস বিক্রি করেন, অনেক সময় দেখি লাইভগুলোতে, এটা কারণ নাকি?
জি, আসলে কম দামে হাইসগুলো ওগুলো বাজার দরই ওরকম মোটামুটি, আর এর পাশাপাশি একটু সোর্সিং এরও কিছু ব্যাপার থাকে, সোর্সিং করে নিতে পারলে হয়তো একটু কমই নেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে কম বাজেটে নিতেছেন, কম বাজেটে দিচ্ছেন।
তো সেক্ষেত্রে একটু কম বাজেটে নিয়ে আমরাও নিচ্ছি, এবার আমরা কম বাজেটেই দিচ্ছি।
Thank you. এটা চেষ্টা করবেন ভাই, সবসময় এটাই চেষ্টা করবেন যে বেশি দাম দিয়ে না বেশি বিক্রি করবো, এটা চেষ্টা হচ্ছে।
অবশ্যই
আমি মনে করি একটু কম দামে যদি নিয়ে আনতে পারেন আমার বাইরে একটু কমে পাইলো।
তাহলে একটু কম দামে দেওয়া যায়। অবশ্যই অবশ্যই।
Okay, thank you very much. আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো?
আজকে আমরা একটা এসকোলা অ্যাসিস্তা দিয়ে শুরু করব।
এটা দেখাই আমার পুরো অবাক করে ফেললেন ভাই।
জি, এটা হচ্ছে আমাদের 2001-এর মডেলের এসকোলা অ্যাসিস্তা, 12 সিরিয়ালের গাড়ি। এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, ভিতরে বেজ ইন্টেরিয়ার, ইভেন ভিতরে খুব সুন্দর একটা এলইডি মনিটরও কিন্তু ইনস্টল করা আছে।
আচ্ছা, এলইডি মনিটর আছে, এটা দেখাই দিব, আমরা দেখাই দিব ভাই।
হ্যাঁ, এলইডি মনিটর আছে, গাড়ি আউটসাইড লুক সব কিছু সম্পূর্ণ ফুল ফ্রেশ।
এই যে দেখেন ভিতরটা একটু দেখাই দিই।
সিট কাভারটা বেজ ইন্টেরিয়ারের কালারের সাথে ম্যাচ করা।
আচ্ছা,
ইভেন ইন্টেরিয়রটা যদি দেখেন খুব সুন্দর একটা ডিভিডি প্লেয়ার কেচিং সহ, যে এখানে মানে আপনার ওই যেটা কি বলে যে বিল্ডিং যেটা বলে আর কি, বিল্ডিং এর মতোই আছে।
কেচিং সহ, বাহ,
তো মোটামুটি আমার গাড়িটা সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম করা আছে, পেপারসও
পেপারস আপডেট।
আপডেটেড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই অবস্থায় আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 8,70,000 টাকা।
8,70,000।
8,70,000, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 8,70,000 টাকা এক্স করোলা, মাথা নষ্ট।
8,70,000 টাকা, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
Okay, thank you. আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপর আমাদের থাকবে একটা এসএস কারিনা।
এসএস কে না,
এসএস কারিনা, এটা আমাদের পেপারস আপডেটেড গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ, সম্পূর্ণ ফুল ফ্রেশ করা আছে। এটা যদি ব্যাকলাইটটা হচ্ছে সবচেয়ে ইউনিক, এই গাড়ির ব্যাকলাইটটা দেখতে কিন্তু খুবই নান্দনিক। আর এর পাশাপাশি এই গাড়িটা আমাদের আপনার সম্পূর্ণ all auto 1500 CC, all option auto 1500 CC, 13 সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটাও খুবই ভালো।
all option 1500 CC.
নাম্বার প্লেটটা একটু আপনি দেখেন, টোটালি ফ্রেশ,
আচ্ছা আচ্ছা, দেখেন ফ্রেশ কতটুকু, দেখছেন,
টোটালি ফ্রেশ। আর এবং গাড়ি যদি কালার কোটিংটাও দেখেন, কালারটাও কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকারটা মানে আপনার ঘষা মাজা কোনো কিছু নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায়।
মাশাআল্লাহ। ওকে, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হ্যাঁ, অল অটো
যে এটাও আমাদের একটা ডিভিডি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। Even 1500 CC engine, 1500 CC engine.
1500 CC.
এটা আমাদের সম্পূর্ণ আপডেটেড অবস্থায় আছে, কোনো রং বা আদার্স কোনো কাজ কাম নেই। AC, engine gear all completed. Asking price মাত্র 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা,
এরপর আমাদের আজকের অফার প্রাইস 5 লক্ষ 70, 5 লাখ 70।
5,70,000।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমরা এর আগে দিতাম, আলহামদুলিল্লাহ আজকে দাম কিন্তু আরো কমতেছে, সবগুলো গাড়ির দাম আজকে আরো কমতেছে।
এরপর আমরা দেখাবো 2012-র একটা প্রিমিয়াম।
আতিক ভাই thank you very much, কাতার থেকে আমার এক ভাই, ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। মহিউদ্দিন ভাই সৌদি আরব থেকে, সবাইকে ধন্যবাদ। প্রিমিয়াম
এটা হচ্ছে আমাদের 2012 মডেলের প্রিমিয়াম, 16তে registration, papers updated, beige interior, push start, push স্টার্টের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সম্পূর্ণ ফুল ফ্রেশ ইউনিট,
16তে registration, 25 star এবং AC soft touch.
AC soft touch, সামনে পিছনে গ্লাস।
বাস, এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ, এটা সিএনজি কনভার্সন করা আছে। এবার এই যে ব্ল্যাক গ্লাসটা যেটা দেখতেছেন, এটা কিন্তু originally black glass, original black, গাড়ির সাথেই যে
হ্যাঁ, মানে অরিজিনাল ব্ল্যাক, মানে গাড়ির সাথে আসছে ভাবে। প্রাইভেসি, প্রাইভেসি যেটা আমরা বলি Privacy glass.
জি প্রাইভেসি গ্লাস যেটা আমরা বলি। জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা, 24 লক্ষ টাকা।
ভাইয়া এটা দাম কত চাচ্ছিলেন? 24 লক্ষ টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you very much.
এরপর আমরা দেখাবো একটা X Corolla, X Corolla 19 serial, 2002 এর মডেলের গাড়ি।
X Corolla, X Corolla কিন্তু আমরা স্ক্রিনে বলে দিছি যে 8,70,000 টাকা এক্স করোলা, পেপারস আপডেট, যে আগে আসবেন আগেই পাবেন।
জি, 8,70,000 টাকার গাড়ি দেখিয়েছি।
একটা গাড়ি আজকে আমরা বিশাল অফারে দিলাম।
এরপর আমরা দেখাবো, এটা হচ্ছে আমাদের 2002 এর মডেলের গাড়ি, এটাও সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট।
আচ্ছা, এটা ইঞ্জিন গিয়ার বক্স,
এটা ইঞ্জিন গিয়ার, এটা engine 1500 CC engine, gear box, engine all completed অবস্থায় আছে। এবার নতুন একটা সিট কাপ ভিতর থেকে লক করা। আপনার আমাদের engine gear all completed, papers updated. এবার এটা কিন্তু ব্যাকলাইটটা নিকেল করা আছে, ব্যাকলাইটটা নিকেল করা আছে, সম্পূর্ণ কমপ্লিটেড অবস্থায় আছে।
ব্যাকলাইটের নিকেল রাইট,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9,50,000 টাকা, 9,50,000।
9 লক্ষ 50, 40 আজকে ইকবাল ভাই, 40 আজকে 40।
আচ্ছা, ইনশাআল্লাহ 9,40,000, 9,40,000। এরপরে আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, আচ্ছা এরপর
এরপরে আমরা দেখাবো আরেকটা করোনা প্রিমিও।
যেবারে হাইস্ট চাচ্ছিলেন আছে, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আচ্ছা
করোনা প্রিমিও, এটাও কিন্তু আমাদের, এটা কিন্তু আমাদের ডিআরএল ব্যাকলাইট, ডিআরএল ব্যাকলাইট।
আচ্ছা আচ্ছা, ডিআরএল ব্যাকলাইট
এটা আমি একটু যদি চাবি দিয়ে দেখাচ্ছি, আমরা এটা একটু দেখাবো, একটু পরে দেখাই।
একটু ভালো দেখেছি, চমৎকার স্পয়লার, এবার সেই স্পয়লার।
হ্যাঁ জি,
হ্যাঁ, বাহ দারুণ একটা গাড়ি,
আপনি আমাদের হাইস গুলো যদি একটু দেখেন, এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট।
দেখছেন গাড়িটা, দেখছেন, এবং অল অটো কিন্তু।
জি, অল অটো।
আচ্ছা, আলী ভাই কেমন আছেন জানাবেন আমাদের সাথে। আব্দুল মোতালেব, আজাদ ভাই, আজাদ ভাই কেমন আছেন জানাবেন।
এটা আমি আপনাদেরকে ডিআরএল ব্যাকলাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি।
আতিক ভাই কেমন আছেন জানাবেন। যারা Business 99 লাইভটা দেখতেছেন, কে কোথা থেকে দেখছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আর Business 99 কে যারা ভালোবাসেন লাইক শেয়ার দিতে কেউ মিস করবেন না, একটা ভাই লাইক এবং শেয়ার দিতে মিস করবেন না।
আমরা ওইটা ডিআরএল লাইট আমরা জ্বালিয়ে দেখাচ্ছি, তো আমরা জি
আচ্ছা আচ্ছা, লাইটিং এর ব্যবস্থা করা হচ্ছে। মুন্না ভাই আসসালামু আলাইকুম, মুন্না ভাই গাজীপুর থেকে আমাদের সাথে আছেন। হ্যাঁ মুন্না ভাই, আচ্ছা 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 আচ্ছা, আপনি যোগাযোগ করেন ভাইয়ের সাথে, ইকবাল ভাইয়ের সাথে একটা সম্পর্ক করেন, আপনি এই ধরনের বাজেট ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন।
জি আমরা
কারণ আমরা আজকে এক্স করোলা দিচ্ছি এমন প্রাইসে, তার মানে আপনার প্রাইভেট যদি নিতে চান এই ধরনের বাজেট ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা ভাইয়া, নেক্সট
এটা হচ্ছে আমাদের 2005-এর মডেলের হাইয়েস্ট 14 নিউ শেপ, 14 নিউ শেপ, 5-এর মডেলের হাইয়েস্ট সুপার জেল, সুপার জেল।
14 নিউ শেপ।
এই গাড়িটা আপনি যদি ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কিন্তু সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা, এটা পাঁচের মোড়া। আলম কবির ভাই কেমন আছেন জানাবেন, আলম কবির ভাই কেমন আছেন জানাবেন। আজকে গাড়িগুলোর রেট কেমন একটু কমেন্টস করে আমাদের জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ফয়সাল ভাই সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আছে ফয়সাল ভাই আছে দুবাই থেকে আমার মোহাম্মদ রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা Business 99 লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ লাইভটা লাইক এবং শেয়ার করে দেবেন। সবগুলো গাড়ির দাম বেশি, আসলে ভাই কোন গাড়িটার দাম বেশি একটু কমেন্টস করে একটু আমার জানাবেন। সাথে আছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা Business 99 লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মাশাআল্লাহ, এটা হচ্ছে 13 সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে না ভাইয়া?
হ্যাঁ, এটা TV back camera all completed অবস্থা আছে, চাকাগুলো অ্যালোরিম করা আছে, ব্যাকলাইট নিকেল করা আছে, headlight nickel, looking glass nickel, তারপর আপনার শর্ট মিররও নিকেল করা আছে।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 16 লক্ষ টাকা, মাত্র 16 লক্ষ টাকা আস্কিং।
16 লক্ষ টাকা
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করতে পারবে, রাইট।
এরপর আমরা দেখাবো এটা 10-এর সুপার জিএল, এটা 10-এর সুপার জিএল, আর 10-এর সুপার জিএল 16-তে রেজিস্ট্রেশন, পেপারস আপডেটেড, 16 সিরিয়াল।
হ্যাঁ
এটা আমাদের ব্ল্যাক কালার সুপার জিএল, এটাও চাকা অ্যালোরিম করা আছে, full pad, full ceiling, dual AC.
আচ্ছা,
এটা আমাদের সম্পূর্ণ কমপ্লিটেড করা আছে গাড়িটা।
নজরুল ইসলাম ভাই অনেক সুন্দর গাড়ি, thank you very much.
এটা আমাদের সিএনজি কনভার্সন করা,
আলী ভাই ইউকে থেকে আমাদের সাথে আছেন, আলী ভাই thank you very much সাথে থাকার জন্য। আপনাদের বাংলাদেশে মানে দেশের বাড়ি কোথায় একটু কমেন্টস করে জানাবেন। প্রবাসী ভাই অনেক ভাই দেখতেছি আজকে দুবাই থেকে আমাদের সাথে, সৌদি আরব থেকে অনেক ভাই, কাতার থেকে আমার এক ভাই সাইদ কবির ভাই আমাদের সাথে আছেন, thank you very much Said Kabir ভাই। একজিও ছিল, আজকে আছে কিনা? আছে, আছে, একজিও আছে ভাইয়া, একজিও আছে, 2011 মডেল মেবি, 2011 মডেলে একজিও আছে।
জি 11 মডেল।
যদি বলেন আমরা ইনশাল্লাহ দেখাই দিব। সাথে থাকেন, পাশে থাকেন, লাইভটা শেয়ার করে দিবেন ভাইয়া। এটা সিএনজি এলপিজি
হ্যাঁ, এটা সিএনজি কনভার্সন করা আছে, পেপারস আপডেটেড। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 21 লক্ষ টাকা, মাত্র 21 লক্ষ টাকা আস্কিং।
21।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
Okay, thank you very much.
এই যে আমরা এখন দেখা আমাদের করোনা প্রিমিওটা, এই হচ্ছে আমাদের ব্যাক লাইট।
আরে এই ম্যাজিকটা দেখানোর লাগে কিন্তু ইকবাল ভাই অপেক্ষা করতেছিল।
জি
ও বাবা, দেখছেন নি? আরে ওয়াও, এটা কিন্তু দারুণ লাগে আসলে। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখাইতে পারি না এর আগে।
জি,
মাশাআল্লাহ, দেখছেন? বাহ,
এটা কিন্তু ডিআরএল ব্যাক লাইট, ইভেন এটা কিন্তু আপ ডাউন করে, আপ ডাউন করে।
আও বাহ,
এটা আপনার যখন আমরা ব্রেক ইয়া করবো, রানিং থাকবে, তখন এটা আপ ডাউন করে। লাইটটা খুবই সুন্দর, খুবই নান্দনিক দেখতে।
খুবই সুন্দর, সুন্দর, সুন্দর।
ইভেন গাড়ির গেট আপের সাথে আমরা কিন্তু গাড়িটা বডি কিট করেছি এখানে। ইভেন বডি কিট করার ফলে গাড়িটা আমরা চিন্তা করলাম যে ব্যাক লাইটটা চেঞ্জ করে একটা স্টাইলিশ ব্যাক লাইট লাগাই। এর পাশাপাশি আমরা খুব সুন্দর একটা স্পয়লারও এখানে ইনস্টল করে দিয়েছি। তো গাড়ি মোটামুটি আমাদের আউটলুক, আদার্স লুক সবকিছু খুবই সুন্দর অবস্থায় আছে।
এবং all option auto, মাশাআল্লাহ।
All option auto,
এসি টিভি সব কমপ্লিট আছে না ভাই?
AC TV all completed অবস্থা আছে, AC engine gear all completed, papers updated.
আচ্ছা,
এর পাশাপাশি আমরা একটা শো লাইটও এখানে লাগিয়ে দিয়েছি গ্রিন কালারের। এবং আমরা যেটা সাইড লাইট বলে, সাইড লাইটে আমরা একটা ব্ল্যাক পলিও করে দিয়েছি। তো মোটামুটি গাড়ি নিয়ে আপনার ডেকোরেশন করতে হবে না, গাড়ি যা ডেকোরেশন করা আমরা সম্পূর্ণ আছি।
না ডেকোরেশন কাজ সহ কমপ্লিট আছে।
এবার আমরা সাইড কিন্তু একটা সাইডেও কিন্তু একটা বডি কিট করে দিয়েছি। মানে যারা মোটামুটি একটা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খুঁজতেছেন বা একটা স্টাইলিশ গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা টোটালি পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাইডে
তো এটা হচ্ছে আমাদের করোনা প্রিমিও 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন।
পারফেক্ট একটা গাড়ি,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 6,50,000 টাকা।
6,50,000।
6,50,000। আজকের ভিডিওতে আমাদের আস্কিং প্রাইস মাত্র 6,30,000।
আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট।
6 লক্ষ সর্বোচ্চ ডিসকাউন্ট 6,30,000। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে ওকে, বাজেট কমে হাইস।
এরপর আমরা চলে যাই আমাদের কিছু ওল্ড শেপের হাইস, বাজেট কমে হাইস। এটা হচ্ছে আমাদের ভিভিটি ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা ওকে, তো আমি ইকবাল ভাই একটু আমার রুহুল আমিন, মোহাম্মদ রুহুল আমিন ভাই আমাদের সাথে আছেন, দেশের বাইরে ব্রাহ্মণবাড়িয়া ভাই আছেন, হয়তো বা কাতার না দুবাই আছে, সরি দুবাই থেকে ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, ভাইয়ের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে ভাই রুহুল ভাই, আপনিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলো তো হোয়াটসঅ্যাপ আছে না ভাই?
জি আছে,
হোয়াটসঅ্যাপ আছে, লাস্টে যে 96 নাম্বারটা, এটা হোয়াটসঅ্যাপ আছে?
হোয়াটসঅ্যাপ আছে দুটোতে।
লাস্টে যে 96 নাম্বারটা, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, রুহুল আমিন ভাই আপনি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভাইয়া এটা বলেন,
এটা হচ্ছে আমাদের ভিভিটি ইঞ্জিনের গাড়ি, শর্ট বডি গাড়ি।
বিবিটি ইঞ্জিন, রাইট
এটা আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, অটো গিয়ারের গাড়ি, ডুয়েল এসি চেম্বারের গাড়ি।
রাইট,
এটা আমাদের সিএনজি কনভার্সন করা আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 3,50,000 টাকা।
3,50,000।
3,50,000। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
ওকে, 3,50,000 টাকা।
জি, নিচা ফ্লোরের গাড়ি, অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, নিচা ফ্লোর।
কথা বল, নিচা ফ্লোর। আচ্ছা
এরপর আমরা দেখাবো একটা লং বডি নিচা ফ্লোরের গাড়ি। এটাও আমাদের লং বডি নিচা ফ্লোর, 1RZ engine, auto gear, এটাও অটো গিয়ার। এটা আমাদের জিএল প্যাকেজের গাড়ি, এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ। আপনি যদি ভিতরটা একটু ঘুরিয়ে দেখান, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে।
দেখেন বা আউটলুকটা দেখেন, মাশাআল্লাহ। আমরা দিলাম, ওটা দিলাম 3,50,000 না ভাই? 3 লক্ষ, এটা 50, 3,50,000, auto gear, auto gear
জি, এটাও আমাদের 3,50,000, এটাও 3,50,000, auto gear, auto gear 3,50,000। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
করতে পারবেন। Okay, thank you very much.
এরপর আমরা দেখাবো আমাদের কিছু এক্স নোয়া।
আচ্ছা, যারা যে ভাই এক্সিউজ আছেন আছে ইনশাআল্লাহ আমরা এক্স নোয়া দেখাবো এবং সানরুফ মুন্ডু সহ নোয়া আছে, আমরা সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। লাইভে যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা Jannat car house, Dhaka Demra, staff quarter, screen number দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আচ্ছা
এটা হচ্ছে আমাদের 2004-এর মডেলের এক্স নোয়া। এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট। এটাতে আমাদের কোনো প্রকার কাজ কাম নেই। ভিতরে বেজ ইন্টেরিয়ার, যদি আপনি ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দেন, বেজ ইন্টেরিয়ার কালারের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ
আচ্ছা, 11 এক্সিউ কি চলবে সাইদ কবির ভাই? 11 এক্সিউ যদি চলে আপনি আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ দেখা দিব ইনশাআল্লাহ। ভাইয়া এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, AC TV complete.
beige interior, full pad full ceiling, central এসির গাড়ি। হ্যাঁ,
বাহ, দারুণ একটা গাড়ি। এবং সিএনজি তো কনভার্সন করা আছে না ভাই?
না, এটা আমাদের এলপিজি কনভার্সন করা, এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি না?
সামনে পেছনে গ্লাস অরিজিনাল। এটা পেপারস আপডেটেড পাবেন। আস্কিং প্রাইস মাত্র 12,70,000 টাকা, 12,70,000।
12,70,000 টাকা
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
করতে পারেন। আচ্ছা,
এরপরে রয়েছে আমাদের কাছে 2004 মডেল আরেকটা এক্স নোয়া, সানরুফ মনরুফ সহ। এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট।
সানরুফ মুন্ডুপ সহ। এটা মডেল কত বললেন বড় ভাই?
ওইটাও 4-এর মডেল, এটাও 4-এর মডেল।
আচ্ছা আচ্ছা, দুটোই চারের মডেল।
জি, এটা আমাদের সম্পূর্ণ ফ্রেশ একটা ইউনিট। এটা তো আমাদের কাজ কাম নেই। এটা আমাদের সানরুফ মনরুফ সহ, পেপারস আপডেটেড।
এটা হচ্ছে সানরুফ মুন্ডুপ সহ না?
জি
সানরুফ মুন্ডুপ সহ। এই পাশে কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের সিএনজি কনভার্সন করা আছে,
আচ্ছা, এটা সিএনজি তো কনভার্সন করা আছে, পেপারস আপডেট আছে, ঠিক আছে। গ্লাস লাইট অরিজিনাল পেয়ে যাবেন। 14 সিরিয়াল টিভি একেবারে অল ওভার ওকে আছে।
অল ওভার ওকে আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 12 লক্ষ টাকা। 12 লক্ষ টাকা আস্কিং, তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
12 লক্ষ টাকা করা যাবে। এই পাশে দুইটা প্রয়োজনীয় গাড়ি, আমরা এই গাড়িগুলো ডিটেলস বলি না, যদি কোনোবার প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করে। ডাবল কেবিন ক্যারি বয় দুইটা আছে, দুইটি
এটা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও থেকে এগুলোর আমরা আপডেট দেওয়া শুরু করব।
শুরু করবো ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে আমাদের 2002-এর মডেলের গাড়ি, 51 সিরিয়ালের গাড়ি। এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট। এটা আমাদের ভিতরে অ্যাশ ইন্টেরিয়রের গাড়ি।
এটা আমাদের সম্পূর্ণ ফুল ফ্রেশ, কোনো প্রকার কাজ কাম নাই, টাচ আপেরও কোনো কাজ নাই। পাল হোয়াইট যে কালারটা সেটা এটা। তো এটা আমাদের আপনি 2002-এর মডেল, পেপারস আপডেটেড পাবেন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 11 লক্ষ টাকা, মাত্র 11 লক্ষ টাকা আস্কিং।
11 লক্ষ টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবেন।
ওকে ওকে,
এরপর আমরা দেখাবো একটা 7 সিটার, আর একটা 7 সিটার রয়েছে আমাদের, হ্যাঁ, হোন্ডা ব্র্যান্ডের গাড়ি, হোন্ডা অডিসি।
7 সিটের গাড়ি। হ্যাঁ, ভিডিও অনেক ভালো আসছে, thank you very much ভাই। প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন ভাইয়া। মোহাম্মদ রুহুল আমিন ভাই লাইভটা শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে আমাদের হোন্ডা ব্র্যান্ডের গাড়ি, হোন্ডা অডিসি, সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা ইউনিট, সানরুফ সহ গাড়ি, পেপারস আপডেটেড। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 9 লক্ষ টাকা, মাত্র 9 লক্ষ টাকা আস্কিং।
9 লক্ষ টাকা।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
এটা সিএনজি এলপিজি কি জানি ভাই?
এটা এলপিজি কনভার্সন করা আছে, এলপিজি কনভার্সন করা আছে, অল অপশন auto, auto gear, 7 সিটারের গাড়ি, আস্কিং প্রাইস মাত্র 9 লক্ষ টাকা।
এলপিজি করা আছে এবং এটা কিন্তু 7 seater option আছে।
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা,
এরপর আমরা দেখাবো আমাদের একটা 11 মডেলের এক্সিও।
এক্সিওটা ভালো করে দেখাইতে বলছে ভাই, একটু প্লিজ ডালাটা খুলবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন। হ্যাঁ, যারাই আসবেন আসার আগে ফোন দিবেন। আজকে আমরা এক্স করোলা দিয়েছি 8,70,000 টাকায়। এক্স করোলা ছিল 8,70,000 টাকায়। যে ভাই আগে আসবে ওই ভাই কি আগেই পাইব, পরে আসলে কিন্তু আর পাবেন না।
আচ্ছা, এটা আমাদের চাবির লক, এটা খুলে দিতে হবে আর কি, হ্যাঁ, চাবিটা ওখানে।
এটা হচ্ছে সিএনজি করা আছে না ভাই?
এটা এলপিজি কনভার্সন করা আছে।
এলপিজি করা আছে।
জি
এটা হচ্ছে সাইদ কবির ভাই, এলপিজি করা আছে, অরিজিনাল কিনা গ্লাসটা আপনি কমেন্টস করে একটু জানাবেন।
হ্যাঁ, সামনে glass original, back glass original,
এই যে চাকাগুলো কন্ডিশন কেমন একটু কমেন্টস করে জানান ভাই, ভালো হলেও জানান, খারাপ হলেও জানাবেন। আমরা আজকে এই যে দেখাই দিতেছি ভিতরটা কেমন দেখতেছেন, গাড়ি কন্ডিশনটা ওভারঅল কেমন লাগছে আপনাদের কাছে একটু আমাদেরকে জানাবেন। এটা papers up to date, AC complete আছে, অল অপশনটাও 1500 CC, engine gear box check করে নিতে পারবেন, অল কমপ্লিট আছে।
all completed অবস্থা আছে।
এবং চাকাগুলো দেখেন, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাবে, চারটা চাকাই কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া এটা পেপারস কত কত পাচ্ছে?
পেপারস আপনার 25-26 পাবে, হ্যাঁ সরি 25-26 না, 25-27, 25-27 পাবে।
25 26 25 27।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 13,50,000 টাকা, মাত্র 13,50,000। তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
আচ্ছা, thank you very much. আমার এক ভাই বলছে কি জানেননি, মোহাম্মদ রুহুল আমিন ভাই দুবাই থেকে, ভাই বলতেছে আমার 3 ডায়েরি থেকে শেয়ার করছে।
আচ্ছা যাক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আন্তরিকভাবে ধন্যবাদ আপনাকে।
আসলে ভাইয়ের আসলে এই ধরনের অনেক ভাই কিন্তু আমি কিন্তু জানতাম না ভাই আপনার 3 ডায়েরি থেকে, কিন্তু আপনার মধ্যে কিন্তু অনেক ভাই আছে এরকম শেয়ার করেন, অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট অবিরাম কামনা করি, আর আপনাদের জন্য দোয়া অবিরাম থাকবে ইনশাআল্লাহ। সবাই আমার জন্য সুস্থতার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আর ইকবাল ভাইয়ের জন্য দোয়া করেন যাতে আল্লাহ তাআলা ব্যবসাতে বরকত, রহমত, খায়ের বরকত দান করেন ইনশাআল্লাহ। যাই হোক, নেক্সট আমরা
আমাদের আরেকটা ছোট গাড়ি বাকি আছে আমাদের,
এক্স নোয়া আছে কিনা, এক্স নোয়া আছে, একটু যোগাযোগ করতে হবে ভাই।
আমরা
এক্স নোয়া আছে, অবশ্যই আছে। যারা আছেন, যারা আমার রুহুল আমিন ভাইয়ের মতো অনেক ভাই শেয়ার দিচ্ছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই হচ্ছে আমাদের সুজুকি আল্টো,
ভাইয়া নেক্সট
এটা হচ্ছে আমাদের সুজুকি আল্টো 2010-এর মডেলের গাড়ি, 2010-এর মডেলের গাড়ি, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
2010,
এটা আমাদের কমপ্লিটেড গাড়ি, আর AC engine gear all completed, পেপারসও updated পাবেন। Paper engine gear box all completed.
engine gear box ভালো।
গাড়িটা এখনো তেলের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 4 লক্ষ টাকা, মাত্র 4 লক্ষ টাকা। Papers updated, AC engine gear all completed আছে। আস্কিং প্রাইস মাত্র 4 লক্ষ।
আচ্ছা আচ্ছা,
তারপর আলোচনার সুযোগ আছে, আলোচনা করতে পারবে।
এক্স নো আমার আরেক ভাই রাসেল ভাই বলতেছে এক্স নো দেখেন, এক্স নো আমরা আবার দেখাই দেবো ইনশাল্লাহ।
এই যে আমাদের 103 তিনটে এক্স আছে,
নীলফামারী থেকে আমাদের সাথে আছেন। এক্স নো তিনটা আছে বর্তমানে, তিনটা এক্স নো আছে, চারের আছে দুইটা, দুইয়ের আছে একটা, একটা যোগাযোগ করেন।
একটা জি
এবং সুপার স্টার লিমু আছে একটা, ঠিক আছে?
না, সুপারস্টার লিমু নেই আমাদের, ওইটা আছে সানরুফ মুনরুফ সহ।
ও লিমু না, ওটা হচ্ছে ওটা এক্স নোয়াই, ওটা সানরুফ সহ, রাইট।
তো মোটামুটি আজকে আমাদের এই পর্যন্ত গাড়ি রয়েছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরো কয়েকটা গাড়ি আসতেছে, ইনশাল্লাহ সেগুলো নিয়ে আমরা আবার শুরু করতে পারবো।
আচ্ছা, আমরা আসলে অনেকেই শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে সাপোর্ট করেন আপনারা, আপনাদের ভালোবাসা আমি আসলে চিরকৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিব। আমরা লোকেশনটা বলে দিচ্ছি, যারা সরাসরি এসে এই গাড়িগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই আপনারা সরাসরি চলে আসতে পারেন। Dhaka Demra staff quarter, Dhaka Demra staff quarter, Russell filling স্টেশনের ঠিক বিপরীত পাশে আসলেই আপনারা শোরুমটা পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিব। আচ্ছা, অনেক ভাই কমেন্টসও করতেছিল, মাহফুজুর রহমান ভাই আমাদের সাথে আছেন। আমি একটা কথা বারবার বলি, যে যেখান থেকে গাড়ি কিনেন দেখে শুনে বুঝে, একবারের জায়গায় 10 বার দেখে শুনে বুঝে কিনবেন, কোনো সমস্যা নাই। মালিকানা করে গাড়ি কিনবেন, কম বাজেটে গাড়ি কিনবেন প্রয়োজনে, তারপর মালিকানা করে গাড়ি নেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল business 99, আমাদের ইউটিউব চ্যানেল business 99, ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই আপনারা কিন্তু আপডেট মিস করেন, মিস করার প্রয়োজন নাই। অবশ্যই আমাদের business 99 ইউটিউব চ্যানেল ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রাসেল ভাই আমাদের সাথে, সঞ্জিত ভাই আমাদের সাথে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর পেজটাতে যারা লাইক শেয়ার দেন নাই, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, যারা ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের পরামর্শ সবসময় কামনা করে business 99, আপনাদের ভালোবাসা সবসময় কামনা করে। আপনাদের সবসময় আপনাদের সাথে থাকতে চাই, পাশে থাকতে চাই, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত, বাসায় ম্যাক্সিমাম টাইমগুলোতে বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে 10টা 9টা বেজে যায়, শুধুমাত্র আপনাদের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।